হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা আজকে দেখবো সারারা দেখাবো আর থ্রি পিস দেখাবো, খুব অফারে ছাড়বো আজকে আপু।
সারারা গারারা। আচ্ছা, সারারা গারারা থ্রি পিস।
হ্যাঁ সারারা গারারা, এই যে
এই প্রথমে এটা দেখছেন খুব সুন্দর।
প্রথম দুই কোয়ালিটি থাকবে, এক এ কোয়ালিটি থাকবে সাতশো, এ কোয়ালিটি থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো আর ছয়শো পঞ্চাশ থাকবে।
ছয়শো এগুলো সাতশো আপু, এগুলো সাতশো।
প্রথমে যেগুলো দেখছেন এগুলো থাকবে হচ্ছে সাতশো টাকা। দেখেন এই যেটা হচ্ছে ওড়নাটা একদম বড় ওড়না, এই যে এটা হচ্ছে সারারা।
ওড়না তো কাজ করা, সারারা, এই যে
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, অনেক কালার আছে, ডিজাইন আছে, একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
ওড়না তো কাজ করা আছে
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখেন একদমই ইউনিক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এগুলো যেটাই নেবেন সাতশো টাকা, তাই না?
সাতশো টাকা। হ্যাঁ
আচ্ছা, যেটাই নেবেন সাতশো টাকাতেই পেয়ে যাবেন। এখন যেগুলো দেখছেন এগুলো সাতশো, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো একদম রেডি, তাই না ভাইয়া?
একবার রেডি করা আপু, কোনো আপনি বানান লাগবে না, কোনো কোনো কিছুই না।
আচ্ছা, হুম,
এই যে সব পায়জামা ওড়না দুটাই কাজ করা, তিনটাতেই কাজ করা।
কাজ করা আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের হবে। আপনার যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আর এগুলো গুলো আপু এসি কটন সুতি কাপড়, এগুলো গুলো মানে কোনোটা কাস্টমার বলে ভাই এগুলো জর্জেট না, মানে এগুলো জর্জেট না, এগুলো এসি সুতি কাপড়।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত জামা নিতে পারবেন।
এগুলো নতুন আছে, প্রত্যেকটা এগুলো নতুন,
এই যে দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার দেওয়া থাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যেটা আপনাদের ইচ্ছা। এগুলো সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র
মাত্র সাতশো আপু,
সাতশো টাকা, যেটাই নেবেন সাতশো। দাম চেঞ্জ হলে বলে দিবে না।
হ্যাঁ থ্রি পিস এগুলো দাম কম, সাড়ে ছয়শো।
এখন যেগুলো দেখাচ্ছেন, আচ্ছা এগুলো সাতশো।
না এগুলো এগুলো সাতশো,
আচ্ছা এগুলো সাতশো, এগুলো সবই সারারা ড্রেস না? এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে সারারা ড্রেস।
হ্যাঁ এগুলো সারারা, হ্যাঁ প্রত্যেকটা এগুলো সারারা।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেটা আপনারা নেবেন শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
যার কত সাইজ লাগবে দেওয়া যাবে আপু, ঠিক আছে? এগুলো সাইজ আছে, যার কত সাইজ লাগবে দেওয়া যাবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর।
সব থ্রি পিস। এবার দেখাবো আপু সব থ্রি পিস। এবার এবার ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এবার কি সাড়ে ছয়শো? আচ্ছা, এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ পাইকারি।
এগুলো সবই থ্রি পিস থাকছে, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি। ওড়না থাকবে অর্গেনজা, আর স্যালোয়ার থাকবে কাজ করা।
অর্গানজা, সালোয়ারেও কাজ থাকবে, ঠিক আছে। এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অফারে থাকছে কিন্তু এই কালেকশনগুলো।
এগুলো অফার, হ্যাঁ এগুলো অফার। এই যে
এই যে দেখেন, এগুলো থাকছে একদম অফারে।
এই যে সারারার মতো একবার পায়জামা,
আরও আছে দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর কালার, কালার অ্যান্ড ডিজাইন দুটোই অনেক সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আজকে পনেরোশো আঠারোশোর এই রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এগুলো সবগুলোই তো রেডি, তাই না?
হ্যাঁ সব রেডি আপু, সব রেডি করা এগুলো।
সবগুলোই রেডি, যেটাই নেবেন সবগুলোই কিন্তু থাকবে রেডি, একদম রেডি। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা এগুলো স্যালোয়ার কাজ করা আছে, উন্নত কাজ করা আছে।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেটে, লিকুন বস্ত্রবিতান। ফোন নম্বরটা zero one seven zero one seven five nine double six one five zero one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং আপনারা কিন্তু চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। আপনারা সরাসরি শপে এসে ওই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
লাস্ট কালেকশন আপু।
এটা ভাইয়া, এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
এ হ্যাঁ এটা এটা শেষ কালেকশন, সাদা কালার।
সাদা কালার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।